প্রশ্ন উত্তর পরে আমাদের সকলে তরফ থেকে সাল দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তথ নির করে জোনাবীর জাদা আবুজার সিদ্দিকী মাসাল্লাহ হসপাকে গেছেন আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফের সম্মুখে এখন আছেন ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চায় অসুবিধা হবে

আল্লাহ যেন আমার হজ কবুল করেন আল্লাহ যেন সুস্থভাবে বাড়ি ফিরান এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন এখানে মক্কা মদিনায় আসার তহসিক দান করেন এই দুই দিন বাকি কে আপ প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন আপনাদের মোবারকবাদ জানাচ্ছি আপনারা এই রকম আপ প্রতিযোগিতায় সহযোগিতা করবেন পাশে থাকবেন এবং আমার চাতাজান তাতাজা বন্ধুদের সঙ্গে থাকবেন উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে ইনশাল্লাহ আছেন আরো দোয়াটায় আল্লাহ আমার চাতাজানকে যেন আরো বড় করেন আল্লাহ যেন আমার চাতাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন পড়ার তহফিক দান করেন এরকম কেয়ার প্রতিযোগিতা আরো যেন পড়ার জন্য তহফিক দান করেন আল্লাহ আমাদের সকলে সকলেরকে যেন জান ইমান আল্লাহ হিফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করব হ্যাঁ আমরা সবাই মিলে আমিন আমিন করব তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার মেজু হুজুর কেবেলা বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদ গুন্ধ বেরোয় মক্কা শরীফ বলবে কি বলবে হ্যাঁ আমরা মক্কা বলতাম যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে

আমাদের আমাদের সকলে তোর থেকে সালাম দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তথ্য করে বিশেষ করে প্যালিস্তানি মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন আমার

এই দোয়াটা আমাদের সকলের জন্য চাইবে আসসালামু আলাইকুম এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবে সবাই দোয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি আমি রাজনীতির বড় নেতা হব এম হব হবে এমপি হবো নজসিল্লা এর জন্য কেউ দোয়া চাইবেন না শুধু আমার জন্য আপনার দোয়া চাইবেন ইমানের সঙ্গে মরতে পারি ইমানের সঙ্গে যেন মরতে পারি আল্লাহর দিদার আল্লাহর হাবিবের দিদার যেন আল্লাহ নসিব করে দেন আর এই কোরআনকে যেন ভালোবেসে মরতে পারি আমদু আছে যে আল্লাহ আপনাদের মনের আশা যেন আল্লাহ পুরা করেন কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষেপ দিই কেন এজ্জত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ কেন এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে আঙুল তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে কালো কুত্তা যখন বলছে আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সেই জ্ঞানটা তার নেই আর ঘরাঘরে আমি কোনো দিন দ্বন্দ্ব চাই না তবে আমি ক্ষুধার কসম খেয়ে বলছি এই কোরআনকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য নয় মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবার রেখেছি রাখছি রেখে যাব তাতে কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নেই